মাছের চামড়া, কথাটা কত অদ্ভুত না? কিন্তু এই জিনিসটা যে রান্না করলে এত বেশি মজার হয় সেটা কিন্তু আমার জানা ছিল না। আপনারা কি এর আগে কখনো খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। এই জিনিসটা আমার হাজবেন্ডের অনেক পছন্দ। আমিও প্রথমবার রান্না করব বিধায় হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে কেন না এটা শেয়ার করি। তো আমি বেশ কিছুদিন আগেই হচ্ছে এটা রান্না করেছিলাম, আর আমি ছবিও শেয়ার করেছিলাম যে কেউ কি বলতে পারেন কিনা। সেখানে কেউই বলতে পারেনি, স্বাভাবিকভাবে এটা বলতে না পারারই কথা। তো এখানে হচ্ছে আমি ভালোভাবে মাছগুলো এবং চামড়াগুলো ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি হচ্ছে লবণ হলুদ মশলা টশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের সিগনেচার বেগুন ভাজা, এটা তো আমি প্রায় দিনই করি। তো এটা রেসিপি তো আর আজকে শেয়ার করবো না, আজকে হচ্ছে আমি শুধুমাত্র যে মাছটা ভুনা করব আর মাছের চামড়াটা কীভাবে রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমিও প্রথমবার কিন্তু এই জিনিসটা রান্না করেছি। এটা আমার হাজবেন্ডের পছন্দের বিধায় হচ্ছে আমার হাজবেন্ড বাজার থেকে মাছ কাটিয়ে আনার সময় চামড়াটাও নিয়ে আসে। যাই হোক, তো এখানে আমি হচ্ছে বেশি করে পেঁয়াজ নিয়ে নিই, যেহেতু মাছটা ভুনা করব। সে বলল যে মাছটা ভুনা করো আর পাশাপাশি হচ্ছে চামড়াটাও যদি তুমি না পারো আমাকে দিও, আমি করে নিব না। আমি বললাম যে না, যেহেতু আমি প্রথমবার করছি আমি করি, একটু দেখি, না করলে তো আর আমি শিখতে পারবো না, তাই না? মানুষ তো করতে করতেই শিখে, আপনার কি বলেন? তো আমি এখানে পেঁয়াজটা একদম, আমি প্রথমে মাছ রান্না করব, তো সেটার জন্য আমি পেঁয়াজটা এখানে একদম ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তারপরে হচ্ছে সেখানে রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিইনি। এরপরে সবকিছু মশলা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আমি ধনিয়ার গুঁড়াটাই দিয়েছি, জিরার গুঁড়া দিই না। মাছের মধ্যে জিরার গুঁড়াটা না দিলেই ভালো লাগে। আর যদি আমি যেহেতু ধনিয়া পাতা অ্যাড করবো তাই জিরার গুঁড়া দিইনি। আর যখন আমি হচ্ছে ধনিয়া পাতা দিই না তখন আমি জিরার গুঁড়াটা লাস্টে দিই বা প্রথমে অল্প একটু দিই। যাই হোক, তো আর এটা হচ্ছে আমি মাছের চামড়াটাতে ভুনা করব, সেটার জন্য হচ্ছে আমি পাশের চুলায় আরেকটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, ওইখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আর আগের চুলাতে তো আমি মাছের যে তরকারিটা রান্না করব সেটার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা বেশ মজা হয়। ওইটাতে আমি একটু টমেটো ব্যবহার করেছি, আর এটাতেও আমি সেম সবকিছু ব্যবহার করছি, হালকা একটু রসুন বাটা, এখানে আমি একটু আদা বাটা দিয়েছি যেহেতু এটা চামড়া, সেজন্য আমি ভাবছিলাম ভয়ে ভয়ে যে মানে এটা কেমন হবে রান্না, এর আগে যেহেতু কখনো রান্না করিনি, প্রথমবার আমি আমার স্টাইলে রান্না করছি, আমার হাজবেন্ডের যেহেতু অনেক পছন্দের, তো একটু ভয় লাগছিল যে তার কি মন মতো হবে কিনা। তো এখানে আমি হচ্ছে এটা যেহেতু আমার বাচ্চা খাবে না, তো আমি এখানে বেশ কিছুটাই মরিচের গুঁড়া দিয়েছি। আর মাছটা আমি একটু কম ঝাল দিয়ে রান্না করব, যেহেতু মাছটা আমাদের সবার জন্য আর আমার বাচ্চার জন্য করেছিলাম। এই যে মাছের এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেল উঠে আসার পরে হচ্ছে কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, চারপাশে মশলাটা একটু লেগে গিয়েছিল, বাট এটাতে কোনো প্রবলেম হয়নি, এটা আরো বেশি মজাই হয়েছে, কারণ যতটা মশলা কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। তা আপনারা চাইলে এখানে অনেক সময় মাছটা একটু ভাজা দিয়ে নিতে পারেন, আমি ওই দিন আর ভাজা দিইনি, ওই দিন ভাজা দেওয়া ছাড়াই রান্না করেছিলাম, আর একটু তড়িঘড়ির মধ্যেও ছিলাম। যাই হোক, আর এখানে হচ্ছে আমার ওই যে চামড়ার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি ওই চামড়াটা যে ধুয়ে একদম মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এইভাবে করে মাখিয়ে রাখবেন, তাহলে আর এক্সট্রা স্মেল থাকবে না। বিশ্বাস করেন, এটা যে এত বেশি মজা হয়েছিল। এই যে আমার মাছটাও হয়ে গিয়েছে এখানে। আলাদা করে রেসিপি শেয়ার করার কিছু নেই, আপনারা অবশ্যই অনেক ভালো রান্না করতে পারেন। তো আমি এটা আর কি একদমই নর্মালি ভুনা করেছি। তো এখানে আমি নামানোর আগে একটু আস্ত কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে মাছটা ঢেকে রেখেছিলাম। আর হচ্ছে এখানে আমার চামড়া যে রান্না করাটা এখনো হয়নি, তো আমি ওইটাকে মশলার সাথে ভালোভাবে হচ্ছে চামড়াটাও একসাথে দিয়ে ভুনে নিয়েছিলাম, কারণ মশলার সাথেই চামড়াটা দিয়ে একদম কষিয়ে নিলে এটা কষানোর উপরেই রান্নাটা হয়ে যায় আর বেশ মজা হয়। এতে করে হচ্ছে চামড়ার পরতে পরতে সমস্ত মশলা ঢুকে যায়, খেতে বেশ মজা লাগে। আপনি যে মাছের চামড়া খাচ্ছেন এটা বোঝাই যায় না। খুবই মজার একটা তরকারি, আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন। আল্লাহ হাফেজ।